Page number 231, কষে দেখি 16 9-এর অঙ্ক নম্বর 17 কি বলেছে? মহিম সাইকেল চেপে 7 মিটার 5 ডেসিমিটার চওড়া একটা বৃত্তাকার পথের বাইরের ও ভিতরের ধার বরাবর সম্পূর্ণ একবার ঘুরবে। ভিতরের ধার বরাবর আর বাইরের ধার বরাবর, ভিতরের ধার বরাবর আর বাইরের ধার বরাবর ঘুরছে, তাতে বাইরের ধার বরাবর যেতে 46 সেকেন্ড সময় লাগবে, কারণ এইটা 46 সেকেন্ড সময় লাগলে এটা 44 সেকেন্ড সময় কম লাগবে ভিতরের দিকে ধার বরাবর যেতে। আর কি বলেছে? ভিতরে ধার বরাবর বৃত্তটির ব্যাসের দৈর্ঘ্য কত? অনেকটা এই 18 নম্বর অঙ্কের সঙ্গে মিল আছে, শুধু একটু সমস্যা অন্য জায়গায় আছে। তাহলে এখানে চওড়াটা বলে দিয়েছিল 5 মিটার 18 নম্বর অঙ্কে, কিন্তু এখানেও বলে দিয়েছে তার কতখানি চওড়া?
7 মিটার 5
7 মিটার 5 ডেসিমিটার। তো 7 মিটার 5 ডেসিমিটারকে প্রথমে কনভার্ট করে নাও, কত হবে তাহলে?
7
75 কি ডেসিমিটার। তাহলে বৃত্তাকার এটা কি পথ, বৃত্তাকার পথের ভিতরের দিকে ব্যাসার্ধ আর মিটার, তাহলে এখানে আর কি হবে? ডেসিমিটার। আর বাইরের দিকে ব্যাসার্ধ কত হবে? বড় হাতের আর ডেসিমিটার। ভিতরের দিকের পরিধি কত? 2 পাই আর ডেসিমিটার। আর বাইরের দিকের পরিধি কত? 2 পাই বড় হাতের আর ডেসিমিটার। এবার বলো এই 2 পাই আর ভিতরের দিকে, এই 2 শুধু এখানে লিখবে 2 পাই আর ডেসিমিটার পথ যেতে সময় নেয় কত?
44।
সময় নেয় কত?
44।
সময় নেয় 44 সেকেন্ড। সময় নেয় 44 সেকেন্ড। আর এদিকে বাইরে কত আছে?
46।
2 পাই আর ডেসিমিটার পথ যেতে সময় নেয় কত? কত সেকেন্ড? 46 সেকেন্ড। বোঝা গেছে? আর এটা বড়তে আর মানে ছোটতে আর সমান কত বলেছে?
75।
75। তাহলে এখানে কত হবে?
আর 75 প্লাস 8।
বড়তে আর সমান কত হয়? 75 প্লাস ছোট হাতের আর। এবার দেখো যদি আমি এদিকে দূরত্ব, এখানে দূরত্ব আর এখানে সময় লিখি, তাহলে আমার 2 পাই আর বড়তে আর এই পথ যেতে কত সময় লেগেছিল?
46 সেকেন্ড। আর 2 পাই ছোট হাতে আর সময় লেগেছিল কত? 44 সেকেন্ড। তাহলে আমি এই কথা লিখতে পারি, দূরত্ব বাড়ছে তাহলে সময় কি হবে? দূরত্ব বাড়লে কি হবে? সময় বাড়বে। এরপরে এই জায়গাটা করে তুমি এই ছকটা করে নেবে, এই অঙ্কটা এই জায়গাটা করে তুমি এই ছকটা করে নেবে, ঠিক আছে? বোঝা গেছে? তারপরে এই লাইনটা লিখবে, দূরত্ব সময়ের মধ্যে কি সম্পর্ক?
সরল।
সরল সম্পর্ক। তাহলে এরপরে 2 পাই বড় হাতের আর is to 2 পাই ছোট হাতের আর সমান কত?
46:44।
46 is to কত?
44।
46 is to 46 is to 44।
44।
তাহলে এখানে একটা কথা আর একটা লিখে রাখতে পারো, গতিবেগ স্থির থাকলে, গতিবেগ স্থির থাকলে, হয়েছে?
3।
তাহলে 2 পাই 2 পাই কেটে গেল, ওপরে কত হলো বলো? 46, আর নিচে কত?
44।
44। কাটাকাটি করো, 23 বাই কত?
23 বাই 22।
22। তাহলে বড় হাতে আরের জায়গায় কত লেখা যেতে পারে? 75 প্লাস ছোট হাতের আর, আর এখানে কত লিখবে?
আর 23 বাই 22।
23 বাই 23 বাই 22। তাহলে কোনাকুনি গুণ করো,
1650।
23 আর, আর এখানে 75 কত গুণ হবে?
22।
22 দিয়ে গুণ হবে। তাহলে 5 দোকানে 10, 7 দোকানে 14, 1 15, 150, 0 5 6 1 6 কত? 1 6 1 6 5 0 প্লাস কত?
1600।
22 আর। তাহলে এখানে কত লিখবে? 23 আর মাইনাস কত আর?
22 আর
22 আর সমান কত হবে এখানে বলো?
1650।
1650। তাহলে এখানে আর সমান কত হবে? 1650। উত্তর কি আনতে চেয়েছে?
ভিতরের দিকে ব্যাস।
ভিতরের দিকে ব্যাস। তাহলে এটা ভিতরের দিকে কি বেরোলো? এটা ব্যাসার্ধ।
ব্যাসার্ধ।
2 আর সমান কত হবে?
5।
1650 ইন্টু 2 মানে কত হয়? 3300। 3300 কি? তাহলে ভিতরের দিকে ভিতরে মাঠের পথের ভিতরের ব্যাস, তাই তো? এটা ভিতরের ব্যাস কত? 3300 ডেসিমিটার, মানে কত মিটার? 330 মিটার।
330 মিটার।
উত্তর লিখে দেবো, অঙ্ক শেষ। তাহলে আগেরটার সঙ্গে এই অঙ্কটা হেভি মিল আছে, একই টাইপের অঙ্ক, কোনো পার্থক্য নেই, শুধু একটু ভাষাগত চেঞ্জ আছে। আগেরটা ছিল অনুপাতের, আর 17টা দেওয়া আছে, সময় বলে দেওয়া আছে, একই টাইপের অঙ্ক।